আলিম অটো সার্ভিসিং সেন্টার এন্ড ইলেকট্রনিক্স, এখানে যেসব ধরনের মালামাল পাওয়া যায়, যেমন ক্যাট 6 তার, টু কোর ফাইবার, রাউটার, অনু, অটো পাস্ট এবং এসে ডেকোরেটর ও ডেকোরেশন করা হয়। ডিজে বক্স ভাড়া দেওয়া হয়। আরও থাকছে টিভি সার্ভিসিং সেন্টার, টিভি ক্রয় এবং বিক্রয় ও ডিশের সব ধরনের মালামাল ও ওয়াইফাইয়ের যে কোনো ধরনের মালামাল পাওয়া যায়। আলিম অটো সার্ভিসিং সেন্টার, মহিপুর কলেজ মোড়, ইউনিয়ন পরিষদের পূর্ব পাশে। এবং এখানে এসএ ব্যাটারির পানি পাওয়া যায় এবং এখানে এসএ ব্যাটারি পাওয়া যায়। আলিম অটো।